সুপ্রিয় দর্শক, খবরের কাগজের নিয়মিত আয়োজনে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি আখি আক্তার দোলনা। চলুন দর্শক, দেখে আসি আজকের খবরের কাগজে আপনাদের জন্য কি কি গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খবরের কাগজের শুরুতেই যা থাকছে, গুমোট পরিস্থিতির মধ্যে সমঝোতার চেষ্টা। বাজেট ইস্যুতে অর্থ উপদেষ্টা অনেক ধরনের কর ছাড়ের কথা থাকবে। আগামী 2025-26 অর্থ বছরের বাজেটে অনেক ধরনের কর ছাড়ের কথা থাকবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তবে কোন ধরনের খাতে কি ধরনের কর ছাড় থাকবে সে বিষয়ে স্পষ্ট করে কিছুই বলেননি। তিনি বলেন, বাজেটের পরদিন এসব নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। সাংবাদিকদের পরিবেশ উপদেষ্টা শুধু নির্বাচনের জন্য দায়িত্ব নেয়নি। গুমোট পরিস্থিতির মধ্যেই সমঝোতার চেষ্টা। নির্বাচনের দিনক্ষণ ইশরাক হোসেনের শপথের দাবিতে কর্মসূচি পালন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের বক্তব্য সহ কয়েকটি ইস্যুতে দেশের রাজনীতিতে দুই দিন ধরে গুমোট পরিস্থিতি বিরাজ করছে। কিন্তু যেসব ইস্যুতে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, গতকাল শুক্রবার পর্যন্ত তার নিষ্পত্তির খবর পাওয়া যায়নি। সংবাদ সম্মেলনে মজনু, দায়ী উপদেষ্টার পদত্যাগ করা উচিত। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেন কঠোর হতে চান না। ফেসবুকে নাহিদ ইসলাম বলেছেন, আর একটা ১/১১-র পায়তারা চলছে। গণতান্ত্রিক রূপান্তরকে বাধাগ্রস্ত করে আর একটা ১/১১-র বন্দোবস্ত করার পায়তারা চলছে বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এদিকে প্রধান উপদেষ্টাকে ফারুক বলেছেন, আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাই না। কার্গো পরিবহন সক্ষমতা বাড়াতে তৎপর সরকার। ভারতের মাধ্যমে পণ্য ট্রান্সশিপমেন্ট হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় চাপে পড়ে বাংলাদেশ। এ অবস্থায় দেশ থেকে আকাশপথে পণ্য রপ্তানি বাড়াতে নানা পদক্ষেপ নিচ্ছে সরকার। গুজবে কান না দেওয়ার আহ্বান সেনাবাহিনীর। জনগণকে গুজবে কান না দিতে এবং বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। গতকাল শুক্রবার দুপুরে সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এমন সচেতনমূলক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চার দাবিতে কর্মসূচি চলবে। অর্থ মন্ত্রণালয়ের বিবৃতিকে সাধুবাদ জানালেও চার দাবি আদায়ে অটল অবস্থানে রয়েছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। গত বৃহস্পতিবার পাল্টা এক বিবৃতিতে এই ইস্যুতে তাদের অবস্থান পরিষ্কার করেছে ঐক্য পরিষদ। মেয়াদোত্তীর্ণ যান সড়ক থেকে সরছে না। সড়ক থেকে কোনোভাবেই সরানো যাচ্ছে না মেয়াদোত্তীর্ণ বাস লেগুনার মতো যানবাহন। পুরনো এসব যানবাহনের কারণে প্রতিনিয়ত বাড়ছে দুর্ঘটনা। যুদ্ধবন্ধে ইসরায়েলের ওপর বিভিন্ন দেশের চাপ বাড়ছে। ধর্ষণ বন্ধে শরিয়া ভিত্তিক বিচার ব্যবস্থা চালুর দাবি। গুম, খুন, ধর্ষণ, শিশু ধর্ষণের মতো পৈশাচিক অন্যায় রুখতে শরিয়া ভিত্তিক বিচার ব্যবস্থা চালুর দাবি জানিয়েছে রাজধানীর রামপুরা হাতিরঝিল থানার ইমাম খতিব ওলামা পরিষদ। একই সঙ্গে তারা যৌতুক, ইফটিজিং, যৌন হয়রানিমূলক অপরাধের শাস্তি দ্রুততম সময়ের কার্যকর করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। করিডোর বন্ধ লিজের সিদ্ধান্ত থেকে না সরলে হত্যার। রাজধানীতে বিক্ষোভ সমাবেশ, সিপিবির হুঁশিয়ারি।
মায়ানমারের রাখাইন রাজ্যে করিডোর ও চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল লিজ দেওয়ার সিদ্ধান্ত থেকে অন্তর্বর্তী সরকার সরে না এলে চট্টগ্রাম অভিমুখে লং মার্চ করবে সিপিবি। জুলাই শহীদদের সন্তানেরা এতিমখানায় কেন? অস্ট্রেলিয়ার রেকর্ড বন্যায় নিহত 4। পূর্বে অস্ট্রেলিয়ার রেকর্ড বন্যায় 4 ব্যক্তি মারা গেছেন। টানা বৃষ্টিতে আটকা পড়েছেন কয়েক হাজার মানুষ। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিস ও নিউ সাউথ ওয়েলসের প্রিমিয়ার ক্রিস্টোফার মিন্স গতকাল শুক্রবার আক্রান্ত এলাকার সফর করেন। ট্রাম্পের সিদ্ধান্তে বিপাকে বেলজিয়ামের প্রিন্সেসও। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের উপর রেশ পড়েছে বেলজিয়ামের 23 বছর বয়সী ভবিষ্যৎ রানী প্রিন্সেস এলিজাবেথের ওপর। ট্রাম্প প্রশাসন হার্ভার্ড ইউনিভার্সিটির আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির ক্ষমতা বন্ধ করে দিয়েছে। পাশাপাশি সেখানে অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের অন্য শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে বাধ্য করা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদন বলছে, প্রিন্সেস এলিজাবেথ হার্ভার্ড ইউনিভার্সিটিতে প্রথম বছর সম্পূর্ণ করেছেন, কিন্তু বর্তমান পরিস্থিতির জন্য বিদেশি শিক্ষার্থীদের মতো তার শিক্ষা জীবন নিয়েও অনিশ্চয়তা তৈরি হয়েছে। বেলজিয়ান রয়্যাল প্যালেসের মুখপাত্র লরে ভান্ডারেলে বলেন, প্রিন্সেস এলিজাবেথ মাত্রই তার প্রথম বছর সম্পন্ন করেছেন। ট্রাম্প প্রশাসনের প্রভাব আসন্ন দিন সপ্তাহগুলোতে আরও স্পষ্ট হবে। আমরা বর্তমানে পরিস্থিতি খতিয়ে দেখছি। তিন মিত্র দেশকে দুষলেন নেতানিয়াহু। যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার নেতারা হামাসকে ক্ষমতায় রাখতে চাইছে বলে অভিযোগ তুলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়া নেতানিয়াহু বলেছেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নে গণহত্যাকারী, ধর্ষণকারী, শিশু হত্যাকারী ও অপহরণকারীদের পক্ষে দাঁড়িয়েছেন। ইউক্রেন আগের সীমানা আর পাবে না, সাবেক সেনাপ্রধান। এ পর্যায়ে খেলার ভুবন। 3 ম্যাচে ক্রিকেটারদের আয় 6 লাখ টাকা। ট্রফি নিয়ে মোহামেডানের আনন্দ। শিরোপা নিশ্চিতের পর যেন খেই হারিয়ে ফেলেছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। প্রিমিয়ার লিগের শেষের দিকে এসে জয়ের দেখা পাচ্ছে না সাদা কালো শিবির। রহমতগঞ্জের সঙ্গে 4-3 গোলে হারের পর গতকাল তারা ব্রাদার্স ইউনিয়নের সঙ্গে ড্র করেছে 3-3 গোলে। এই ম্যাচ দিয়েই ফুটবলকে আনুষ্ঠানিক বিদায় জানান ব্রাদার্সের গোলরক্ষক আশরাফুল ইসলাম রানা। নির্বাসনে ক্রিকেট, হৃদয় আফগানিস্তান। মানচিত্র থেকে মুছে যাবে আফগান নারী ক্রিকেটাররা। আফগানিস্তানের নারী ক্রিকেটারদের জন্য বিশ্ব মানচিত্রে একটি অবস্থান থাকবে। বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে এটি একটি জটিল প্রশ্ন, কারণ দেশটিতে তালেবান শাসন ক্ষমতা নেওয়ার পর থেকে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের 25 জন চুক্তিবদ্ধ নারী ক্রিকেটার নির্বাসনে। দর্শক, খবরের কাগজের শেষের পাতায় যা থাকছে: রামেক হাসপাতালে রোগী 3 গুণ। উত্তরাঞ্চলের মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল রাজশাহীর মেডিকেল কলেজ। এই হাসপাতালে শয্যা ও জনবল সংকট তীব্র। এতে সেবা বঞ্চিত হয়েছেন রোগী ও তাদের স্বজনরা। হার্ভার্ডে বিদেশি ছাত্রের বিষয়ে ট্রাম্পের নিষেধাজ্ঞা স্থগিত। যুক্তরাষ্ট্রের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হার্ভার্ড ইউনিভার্সিটিতে বিদেশি ছাত্র ভর্তির ব্যাপারে ট্রাম্প প্রশাসন যে নিষেধাজ্ঞা দিয়েছিল তা সাময়িকভাবে স্থগিত করেছে আদালত। মাশরাফি সাকিবের ব্র্যান্ড ভ্যালু ব্যবহার করেছিল স্বৈরাচার। জটিলতা সৃষ্টি করে মান অভিমান, এটা গ্রহণযোগ্য নয়।
অধ্যাপক আনু মোহাম্মদ বলেছেন, অন্তর্বর্তী সরকার অস্থায়ী ও ম্যান্ডেটবিহীন হওয়ায় তাদের দ্বারা দীর্ঘমেয়াদী ও বৈপ্লবিক পরিবর্তন সম্ভব নয়। তবে তারা বৈষম্যহীন বাংলাদেশের পথে কিছু ইতিবাচক পরিবর্তনের সূচনা করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, দেশের মানুষের পরিশ্রম ও সম্পদ সৃষ্টির ফলে টাকার অভাব নেই, কিন্তু এই সম্পদের উপর জনগণের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা না হলে প্রকৃত পরিবর্তন সম্ভব নয়। জুলাই ঐক্যের সপ্তাহব্যাপী ক্যাম্পেইন আজ শুরু, কাল শাহবাগে প্রতিবাদ সমাবেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে অংশ নেওয়া জুলাই গণ অভ্যুত্থানের সব শক্তিকে ঐক্যবদ্ধ করতে অনলাইন অফলাইনের সপ্তাহব্যাপী ক্যাম্পেইন পরিচালনা করবে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণকারী ৮০টি সংগঠনের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম জুলাই ঐক্য। ডক্টর ইউনূসের কালো কুর্তার রহস্য জানালেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভ্যাটিকান সিটিতে প্রয়াত পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায় কালো কুর্তা কেন পরেছিলেন তার কারণ জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। সকল ধরনের আপডেট পেতে খবরের কাগজের সাথেই থাকুন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।